তবে কি এইবার বন্ধের পথে star jalsha জনপ্রিয় ধারাবাহিক dui shalikh? প্রথম দিকে উন্মাদনা দেখা না গেলেও আস্তে আস্তে সকলের মন জয় করে নিয়েছে dui shalikh ধারাবাহিকটি। তবে গল্পের বাঁধনই যেমন শক্ত, ঠিক সেই রকম টিআরপি পাচ্ছে না এই ধারাবাহিকটি। তার প্রধান কারণ হলো টাইম স্লট। সন্ধ্যার টাইম স্লটে থাকার কারণে dui shalikh ধারাবাহিকের টিআরপি অন্যান্য ধারাবাহিকের তুলনায় তুলনামূলক কম। আর গল্প যতই ভালো হোক না কেন, কম টিআরপিযুক্ত ধারাবাহিকগুলোকে খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়। তাই এইবার star jalsha দর্শকদের dui shalikh ধারাবাহিক নিয়ে চিন্তা শুরু হয়েছে। অনেকেই ভেবেছিল ধারাবাহিকের গল্প স্ট্রং হওয়ায় এইবার হয়তো dui shalikh ধারাবাহিকটির টাইম পরিবর্তন করে দেওয়া হবে প্রাইম স্লটে, কিন্তু সেই রকম কিছুই করেনি star jalsha. তার উপরে এনেছে এক ঝাঁক নতুন ধারাবাহিক। কম টিআরপির কারণে এই সমস্ত ধারাবাহিকগুলোর মধ্যে এইবার dui shalikh ধারাবাহিকটি কতটা টিকে থাকতে পারে সেটাই দেখার। তবে আপনারা কারা কারা চান দুই শালিককে এখনই শেষ না করে নতুন প্রাইম টাইম স্লট দেওয়া হোক, তা নিচে কমেন্ট করে জানান। আর এই ধারাবাহিকটি আপনাদের কাদের কাদের প্রিয় তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।